নমস্কার, আমি Priyanil Pal, consultant psychologist এবং school counsellor, ICSE and CBSE school. আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি অভিভাবকদের জন্য এবং ছাত্রছাত্রীদের জন্য খুবই উপযোগী একটি ভিডিও। সেটি হচ্ছে আপনারা আপনাদের সন্তানদের জন্য কিভাবে একটি সঠিক স্কুল নির্বাচন করবেন। প্রথমে ক্লাস 1 থেকে 12-এ যাওয়ার আগে, তারও আগে যে স্কুলের কনসেপ্ট নতুন এসেছে সেটি হচ্ছে প্লে স্কুল। প্রথমে আপনাদেরকে বলি যে প্রথাগত শিক্ষাতে এন্টার করার জন্য বাচ্চাদের সঠিক বয়স হচ্ছে 5 বছর থেকে 6 বছর। এর আগেও কিন্তু 2.5 বছর থেকে 3 বছরে বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করার প্রবণতা দেখা যাচ্ছে, যেটি প্লে স্কুল নামের, যেমন কিন্ডার গার্ডেন বা আরো বিভিন্ন ধরনের স্কুল আছে, সেই স্কুলগুলোতে পিতামাতারা সন্তানদের ভর্তি করে। মনে রাখবেন, এই স্কুলটির আগে কিন্তু একটি শব্দ ব্যবহার করা হয় যেটি হচ্ছে প্লে। অর্থাৎ আপনারা যখন এই স্কুলে ভর্তি করছেন তখন বাচ্চারা খেলবে, খেলতে খেলতে কিছু এডুকেশনাল কনসেপ্ট শিখলেও শিখতে পারে, মেনলি তার মোটর ডেভেলপমেন্ট এবং একই সাথে সোশ্যাল ফোবিয়া, সোশ্যাল আইসোলেশনের টেন্ডেন্সি, এগুলো কাটানোর জন্যই এই স্কুলগুলোর বিশেষ করে ভূমিকা রয়েছে। অনেক পিতামাতারা প্লে স্কুলে ভর্তি করার সঙ্গে সঙ্গেই বাচ্চার থেকে এক্সপেকটেশন শুরু করে দেন, ভাবেন ABCD 1 2 3 2 চচ্চর করে শিখবে, আস্তে আস্তে খুব তাড়াতাড়ি সবকিছু শিখে যাবে, এবং যেটা স্যার 5-6 এ গিয়ে শেখা উচিত সেটা সেই 2.5-3 বছরে 4 বছরেই তাকে শেখাতে উদ্যোগী হয়ে যায় এবং বাচ্চার মধ্যে কিন্তু এডুকেশন ফোবিয়া জন্ম নেয়। তাই প্লে স্কুলের ক্ষেত্রে নির্বাচনের কোনো ব্যাপার নেই। প্লে স্কুলের ক্ষেত্রে আপনার নিয়ার বাই আপনার জন্য যেটা সুবিধাজনক সেই স্কুলেই আপনারা বাচ্চাদেরকে ভর্তি করতে পারেন। শুধু দেখে নিতে হবে যে স্কুলে যারা রয়েছে তারা প্রশিক্ষিত নাকি, বাস। তো প্লে স্কুলের পরে যেটা প্রথাগত শিক্ষা, ক্লাস 1 থেকে ক্লাস 12 অবধি আপনার সন্তানরা যে স্কুলে পড়বে, এডুকেশনের সব থেকে গুরুত্বপূর্ণ স্টেজ এবং যে সময়টাতে আপনাদের বাচ্চারা সব থেকে ভ্যালুয়েবল টাইম কাটাবে সেটা হচ্ছে স্কুল এডুকেশন। স্কুল অর্থাৎ স্কুল সিলেকশন খুব ইম্পর্টেন্ট। কেন এই ভিডিও করছি? তার কারণ হচ্ছে বর্তমান দিনে কিন্তু প্রাইভেট স্কুলের সংখ্যা বাড়ছে, প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করার প্রবণতা বাড়ছে এবং আমাদের কাছে অনেক স্কুলের অপশনও রয়েছে। তাই অনেক অপশন হওয়ার জন্য কিছু অপশন খুব ভালো, কিছু অপশন মিডিয়াম এবং কিছু অপশন খারাপ, এই বিষয়গুলোও রয়েছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ভুল স্কুল নির্বাচন করার জন্য বা যে স্কুল তার সাথে সুটেবল নয় সেটা নির্বাচন করার জন্য তার এডুকেশন লাইফ বা স্কুল এডুকেশনে একটা সমস্যা তৈরি হচ্ছে। তর্ক এড়িয়ে গিয়েই আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে যে সব স্কুলই হয়তো ভালো হতে পারে, কিন্তু আমার স্কুল সম্বন্ধে কমেন্ট করার উদ্দেশ্যে এই ভিডিও নয়। এই ভিডিও করার একমাত্র কারণ হচ্ছে গাইড করা। প্রথমে হচ্ছে আপনারা যেটা ঠিক করে নেবেন সেটা হচ্ছে মিডিয়াম। ক্লাস 1 থেকেই যদি আপনারা মিডিয়াম সিলেকশন করতে পারেন খুব ভালো হয় বাচ্চার জন্য। প্রাইভেট কিন্তু বাংলা মিডিয়ামও আছে, বাংলা মিডিয়ামেই যদি বাচ্চাকে পড়ানোর ইচ্ছা থেকে পড়াতে পারেন কোনো অসুবিধা নেই, সেটাও কিন্তু মিডিয়ামটা আগেই সিলেক্ট করে নেবেন। কিছুদিন বাংলা মিডিয়ামে তারপর আবার ইংলিশ মিডিয়ামে, বা কিছুদিন ইংলিশ মিডিয়ামে তারপর আবার বাংলা মিডিয়ামে, এটা করলে কিন্তু বাচ্চাদের সমস্যা হয় অ্যাডপশনে।
সেকেন্ডলি আমি বলি, আপনাদের বোর্ড সম্বন্ধে জানতে হবে। বোর্ড যেমন যেটা প্রচলিত বোর্ড এখন রয়েছে সিবিএসসি এবং আইসিএসসি। এই সিবিএসসি বা আইসিএসসি বোর্ডের ক্ষেত্রে যেটা হচ্ছে, আপনারা দেখে নেবেন যে ক্লাস 12 অব্দি যে বোর্ডটা ইজি অ্যাভেলেবেল রয়েছে সেই বোর্ডে আপনারা সিলেক্ট করুন। অনেক বোর্ড আছে ক্লাস 10 অব্দি থাকে, তারপর আবার হয়তো সেম বোর্ডের জন্য স্কুল চেঞ্জ করতে এরকমও কিছু থাকে। সেক্ষেত্রে নিয়ার বাই অ্যাভেলেবিলিটি এবং যদি বাইরে স্কুলে পাঠাতে হয়, মানে আপনার শহরের থেকে বাইরে পাঠাতে হয়, তাহলে সেটাতে আপনারা কতটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেটাও আগে থেকে ভেবেই কিন্তু আপনারা বোর্ড অ্যান্ড স্কুল এই সিলেক্ট করবেন। এবং আপনাদেরকে বলি, সিবিএসসি আইসিএসসি দুটোই রেপুটেটেড বোর্ড, আপনারা দেখে নেবেন যে কোন বোর্ড আপনারা চয়েস করছেন। এই বোর্ড চয়েসের ক্ষেত্রে আপনারা সিলেবাস স্টাডি কিরকম প্রেশার থাকে এগুলো ইন্টারনেটে দেখে নিতে পারেন। তবে দুটো বোর্ডই কিন্তু খুবই ভালো বোর্ড এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডও কিন্তু খুব ভালো বোর্ড। ওয়েস্ট বেঙ্গল বোর্ডেরও ইংলিশ মিডিয়াম স্কুল আছে, কিন্তু সেগুলো অ্যাভেলেবিলিটি বর্তমানে একটু হলেও কম। এবারে আমি বলি, এই যে বোর্ড আপনারা সিলেক্ট করলেন, এই বোর্ড সিলেক্ট করে নেওয়ার পরে যে স্কুল সিলেক্ট করবেন, যেটা মেন টপিক, সেটা কিভাবে সিলেক্ট করবেন। প্রথমে আমি বলবো যে আপনাদের যত নিয়ার বাই যদি হয় তাহলে সব থেকে ভালো, স্কুলের থেকে বাড়ির দূরত্ব যত কম হয় তত কিন্তু ভালো। তবুও মডার্ন টেকনোলজি এবং মডার্ন ট্রান্সপোর্টেশনের জন্য যেটাকে আমরা মোটামুটি কনসিডারেশন ভাবছি, মোটামুটি যদি 10 থেকে 15 কিলোমিটারের মধ্যেও আপনাদের রেডিয়েশনের স্কুল থাকে, ভালো স্কুল, তাহলে আপনারা সেটা চয়েস করতে পারেন। কিন্তু 20 কিলোমিটার, 25 কিলোমিটার, 30 কিলোমিটার দূরে কোনো স্কুলে কিন্তু ভর্তি করাটা কোনো সেন্স দেখায় না। এবার আপনাদেরকে বলি, এই যে স্কুলে আপনারা ভর্তি করছেন সেই স্কুলে যেহেতু প্রাইভেট স্কুল, অর্থাৎ আপনাদের কিন্তু রিসার্চ করা প্রয়োজন এবং রিসার্চ করা আপনাদের অধিকারের মধ্যেও পড়ে, কারণ আপনারা যথেষ্ট পেমেন্ট দিয়ে সেখানে পড়াশোনা করাবেন। এই যে প্রাইভেট স্কুলটা আপনারা বেছে নিচ্ছেন, সবার প্রথমে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখে নিতে হবে যে সেই স্কুলে টিচাররা কি খুব ফ্রিকোয়েন্টলি চেঞ্জ হয়। কারণ যদি ফ্রিকোয়েন্টলি টিচার বা স্টাফ চেঞ্জ হয় তাহলে কিন্তু ডাইরেক্টলি এডুকেশনে ইম্প্যাক্ট পড়ে। সেটা কিভাবে পড়ে? কারণ টিচার এবং স্টুডেন্টদের রিলেশনশিপ বিল্ড হয় না, সিলেবাসের মধ্যে গ্যাপ পড়ে যায় এবং একটা eco friendly system, educational system কিন্তু স্ট্রাকচারাল ভাবে গ্রোথ করতে পারে না সেই স্কুলে। তাই জন্য যদি স্কুলের মধ্যে ফ্রিকুয়েন্টলি টিচার বা স্টাফ চেঞ্জ হয়ে যাচ্ছে, 6 মাসে 1 বছরে চেঞ্জ হয়ে যাচ্ছে উইদাউট এনি রিজন, তাহলে কিন্তু খুব প্রবলেমেটিক এবং সেটা যদি বেশি দিকে হয় তাহলে সেই স্কুলটা একটু ইগনোর করাই ভালো। সেকেন্ডলি, আপনাদেরকে মডার্ন যুগে মডার্ন হতে হবে, জানতে হবে সব নিয়ম কানুন। সিবিএসসি, আইসিএসসি এবং ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 কিন্তু এটা স্পষ্ট করে দিয়েছে, প্রত্যেকটি ইংলিশ মিডিয়াম স্কুল যেগুলো এদের আন্ডারে আছে তাদের মধ্যে কিন্তু স্কুল কাউন্সিলর থাকা বাধ্যতামূলক। কারণ বাচ্চাদের মেন্টাল হেলথ পড়াশোনার সাথে যুক্ত এবং বাচ্চাদের ওভারঅল ওয়েলবিং এবং হলিস্টিক ডেভেলপমেন্টের জন্য স্কুল কাউন্সিলরের রোল অত্যাধিক গুরুত্বপূর্ণ। তাই স্কুল কাউন্সিলর সেই স্কুলে রয়েছে কিনা, একই সাথে বাড়তি পাওনা হিসাবে ওয়েলনেস টিচার বা স্পেশাল এডুকেটর রয়েছে কিনা, একই সাথে যোগা টিচার রয়েছে কিনা আপনাদের কিন্তু দেখে নেওয়া খুব প্রয়োজন।
কিন্তু মনে রাখবেন, স্কুল কাউন্সিলর বলে কাউকে দেখিয়ে দিলেই হলো না, আপনারা দেখে নেবেন যে প্রপারলি স্কুল কাউন্সিলর কি সেই স্কুলে রয়েছে কিনা। এবং স্কুলে ভর্তি করার সময় আপনারা যেমন প্রিন্সিপালের সাথে কথা বলেন, টিচারদের সাথে কথা বলেন, অবশ্যই কিন্তু স্কুল কাউন্সিলরের সাথে কথা বলা ভুলবেন না। স্কুল কাউন্সিলর আছে নাকি সেটাও আপনারা জানতে পেরে যাচ্ছেন এবং স্কুল কাউন্সিলরের রিভিউ অনুযায়ী আপনারা স্কুলে ভর্তি করার সুযোগ সুবিধাও পাবেন। এবং অবশ্যই স্কুলে ভর্তি করার সময় ক্লাস টিচারের সাথে সাথে সবসময় আপনারা স্কুল কাউন্সিলরের সাথে যোগাযোগ রাখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বর্তমান দিনে। এটা আমার কথা নয়, আপনারা গুগল করে দেখে নেবেন, সিবিএসসি, আইসিএসসি এবং এনইপি এগুলো কিন্তু বলছে যে করার প্রয়োজন আছে এবং করতে বলা হচ্ছে, গাইডলাইন দিচ্ছে। এরপরে আমি কি আছে, হ্যাঁ আরেকটা জিনিস আপনারা স্কুলে দেখে নেবেন, সেটা হচ্ছে টিচার এবং স্টুডেন্ট রেশিও। যতগুলো টিচার পিছু স্টুডেন্টের টিচারের সাথে স্টুডেন্টের যে রেশিও সেটা যেন মেনটেন থাকে। দেখলেন যে একটা যে কোনো সাবজেক্ট, তার জন্য সেই সাবজেক্টে পড়ার যে সাবজেক্টের যে টিচার সেটা কিন্তু পর্যাপ্ত নেই। দেখা যাচ্ছে একটা টিচারই 80 জন বা 100 জনকে পড়াচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এডুকেশনাল গ্যাপ কিন্তু তৈরি হবে। প্রাইভেট স্কুলের ক্ষেত্রে এটা কাম্য নয়। প্রাইভেট স্কুলে কিন্তু স্টুডেন্ট টিচার রেশিও মেনটেন করা উচিত। প্রত্যেক 30 বা 40 জন স্টুডেন্ট পিছু একজন টিচার কিন্তু অবশ্যই দরকার কোয়ালিটি এডুকেশনের জন্য। এগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন স্কুলে ভর্তি করার আগে। এবার আরেকটা কথা বলি, দুজন তিনজনের নাম্বারের ভিত্তিতে কিন্তু আপনারা স্কুলে ভর্তি করার ডিসিশন নেবেন না। দেখে নেবেন যে ওভারঅল স্কোর, ভালো ওভারঅল স্কোর 70 to 80% score যেন 70 to 80% স্টুডেন্টদের মধ্যে সাস্টেন করে, তবেই কিন্তু আপনাদের খুব ভালো সেই স্কুলে এডুকেশন আছে সেটা প্রমাণ হবে। তাই জন্য এই বিষয়গুলো আপনারা মেনটেন করবেন। এছাড়াও যারা সিনিয়র রয়েছে, সিনিয়র স্টুডেন্ট, তাদের সাথে এবং প্যারেন্টসদের সাথেও কথা বলে নেওয়া কিন্তু প্রয়োজন একদম ভালো স্কুল বেছে নেওয়ার ক্ষেত্রে, কারণ তাদের রিভিউটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। শুধুমাত্র ফেসবুক পোস্টের ভিত্তিতে কিন্তু স্কুল নির্বাচন করা এবং ভর্তি করা উচিত নয়। একই সাথে আমি বলছি মিডিয়ামের ক্ষেত্রেও সচেতন হতে হবে, মিডিয়াম কিন্তু আগে থেকে ঠিক করে নেবেন। এবারে যেগুলো অ্যাডিশনাল পয়েন্ট, সেটা হচ্ছে যে স্কুলে আপনারা ভর্তি করছেন সেই স্কুলের পড়াশোনা, সেই বোর্ডের পড়াশোনা সম্বন্ধে আপনাদের সচেতন থাকতে হবে। আপনাদের প্যারেন্টস হিসাবে আপনাদেরকে সিলেবাস স্টাডি করতে হবে, কি কি এক্সট্রা গাইড করা যায় সেগুলোও দেখতে হবে এবং ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে বাড়িতেও একটু একটু করে ইংলিশ বলা এবং ইংলিশ কালচার করার চেষ্টা করতে হবে, কিন্তু মাতৃভাষাকে ইগনোর করে নয়। অনেক সময় আমরা কি করি, ইংরেজি শেখানোর তাগিদে মাতৃভাষা শেখাতে ভুলে যাই, যার ফলে কিন্তু আগামী দিনে গিয়ে অনেক সমস্যা তৈরি হয়। এবং মাতৃভাষা যদি একটা বাচ্চা ভালো করে শিখতে না পারে, সে কিন্তু অন্য ভাষাও শিখবে না এবং তার সোশ্যাল স্কিলও কিন্তু উইক হতে পারে। তাই অবশ্যই মাতৃভাষা আপনাদেরকে জোর দিতে হবে। এই ফ্যাক্টরস যেগুলো বললাম, এই ফ্যাক্টরস গুলোর উপর ভিত্তি করে আপনারা স্কুল নির্বাচন করতে পারেন। এছাড়াও স্কুল নির্বাচন করার ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়, নিচে দেওয়া নাম্বারে আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে গাইড করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।